শুধুমাত্র এক কাপ ময়দা আর একটা Eno দিয়ে ঝটপট বানিয়ে নিয়েছিলাম মচমচে রসালো জিলাপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aru's Yammy Kitchen. প্রথমেই আমি জিলাপির শিরা তৈরি করে নিব। সেজন্য একটা প্যানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ চিনি। এরপর নিয়ে নিলাম এক কাপ পরিমাণ পানি। সবসময় মনে রাখতে হবে, শিরা তৈরি করার জন্য যতটুকু পরিমাণ চিনি নিব তার অর্ধেক পরিমাণ পানি নিতে হবে, তাহলেই শিরা পারফেক্ট হবে। চিনি গলে গিয়ে শিরা যখন প্রথমবার ফুটতে শুরু করবে ওই পর্যায়ে অ্যাড করব সামান্য জর্দার রং। আপনারা এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। শিরাটা যেন অতিরিক্ত আঠালো না হয় এজন্য এখানে অ্যাড করব এক চামচের মতো লেবুর রস। এরপর একটা হাতার সাহায্যে এক মিনিটের মতো জাল করে নিব। শিরাটা কিন্তু অতিরিক্ত জাল করা যাবে না। চিনির শিরা চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। এরপর জিলাপির ব্যাটারটা রেডি করে নিব। সেজন্য একটা বাটিতে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিলাম একটা Eno. এখানে আমি এক কাপ ময়দার জন্য দশ টাকা দামের একটা Eno নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। আপনাদের হাতের কাছে Eno না থাকলে আপনারা ইনোর পরিবর্তে এক চামচ খাবার সোডা নিতে পারেন, তবে এক কাপ ময়দার জন্য এক চামচ খাবার সোডা নিতে হবে। ঘি দেওয়ার পর ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর অল্প অল্প করে পানি অ্যাড করব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি। আমার এখানে এক কাপের একটু কম পানি লেগেছে। জিলাপির এই ব্যাটারটা হাত দিয়ে মিশালে সব থেকে বেশি ভালো হয়। হাতে একটু সময় নিয়ে এই ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকম হবে। আজকে আমি পাইপিং ব্যাগ এবং বোতল দুইটা দিয়েই জিলাপি বানিয়ে নিব। দেখি কোনটা দিয়ে বেশি ভালো হয়। পাইপিং ব্যাগে ভরে নেওয়ার জন্য প্রথমেই আমি একটা গ্লাস নিয়ে নিলাম। এরপর পাইপিং ব্যাগটা গ্লাসে সেট করে নিলাম। এরপর দিয়ে দিলাম জিলাপির ব্যাটার। আমার আজকের এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা পানির বোতল নিয়েছি। পানির বোতলের ক্যাপটা আমি ফুটা করে নিয়েছি। বোতলের মধ্যেও আমি জিলাপির ব্যাটার ভরে নিয়েছি। একটা প্যানে আমি আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। গরম তেলের মধ্যে আমি বোতলের সাহায্যে জিলাপিগুলো তৈরি করে নিব। যদিও আমি জিলাপির পেস্টগুলো খুব একটা ভালো করে দিতে পারিনি, কিন্তু প্রথমবার চেষ্টা করাতেই যা পেরেছি তাতেই আলহামদুলিল্লাহ। চুলার আঁচ মিডিয়ামে রেখে জিলাপিগুলোকে লালচে করে ভেজে নিব।
জিলাপিগুলোর মধ্যে যখন এরকম লালচে কালার আসবে ওই পর্যায়ে জিলাপিগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে আগে থেকেই যে শিরা বানিয়ে রেখেছিলাম সেখানে দিয়ে দিব। জিলাপির শিরাটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকতে হবে এবং জিলাপি ভাজার পর সঙ্গে সঙ্গেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। জিলাপিগুলো শিরায় দেওয়ার এক থেকে দুই মিনিট পরেই শিরা থেকে জিলাপিগুলোকে উঠিয়ে অন্য একটি প্লেটে নিয়ে নিব। জিলাপির বেটার যে পাইপিং ব্যাগে আমি ভরে রেখেছিলাম সে পাইপিং ব্যাগ দিয়েও কিছু জিলাপি আমি বানিয়ে নিলাম। একইভাবে জিলাপিগুলোকে আবারও শিরার মধ্যে দিয়ে কিছুক্ষণ পর শিরা থেকে উঠিয়ে প্লেটে নিয়ে নিলাম। আমার আজকের এই ভিডিও ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার পেজ ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার ভিডিওগুলো ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আজকে আমি কত সহজ এবং অল্প উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিলাম মজাদার জিলাপি। এই জিলাপিগুলো হয়েছিল অনেক মুচমুচে এবং ভিতর থেকে অনেক রসালো। দোকানের জিলাপি থেকে বাসায় বানানো এই জিলাপি এতটাই মজাদার হয় যে আপনারা বাসায় যদি না ট্রাই করেন তাহলে কখনো বুঝতেই পারবেন না। আজকের সহজ এবং মজাদার জিলাপির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।